হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখো আমি আজকে কি কি করতে চলেছি সবটা তোমাদের দেখাচ্ছি, আর কি কি কেটে রেখেছি সেগুলো আগে দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো দেখো প্রথমে আগে বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুন কাটিয়ে রেখেছিলাম সেটা তোমাদেরকে দেখালাম। আর এখানে ডিমটা আমি রেডি করে নিয়েছি সিদ্ধ করে, যেহেতু ডিমেরই আজকে তরকারি করব, তো লবণ হলুদ দিয়ে মেখে আমি ডিমটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর সব রকম সবজি দিয়েই করব আজকে ডিমের সেই তরকারিটা। তো পেঁয়াজ, রসুন, আদা, তারপরে লঙ্কা সব কিছুই আমি রেডি করে রেখে দিয়েছি, যে দেখিয়ে দিয়েছি। দেখো দেখো এবার সবজিগুলো এক এক করে আমি সব ভেজে নেব, যেহেতু সবজি দিয়ে করব। খেতে খারাপ লাগে তা বলবো না, খেতে ভালোই লাগে। তো দেখো সব রকম সবজির মধ্যে এখানে আজকে আলু আর ফুলকপি দিচ্ছি, আর বেশি কিছু না। আর যা ডিমের তরকারিতে তোমরা দিয়ে থাকো, একটু পেঁয়াজ, একটু রসুন, আদা, এইসবই, একটু টমেটো, ওইসব দিয়েই করব। তো দেখো তেলের মধ্যে আগে ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, ফুলকপিগুলো আগেই ভেজে নিলাম, আগে একটু ভাপিয়ে নিয়েছিলাম ফুলকপিগুলো। তো এখানে আমি কালো জিরাই দিচ্ছি, তোমরা কী দাও জানি না, আমি কালো জিরা দিয়ে করবো আজকে। তো এবার আমি ভালো করে আবার পেঁয়াজগুলো ভালো করে একটু ভেজে নেব। তারপরে যা যা মশলাপাতি আমি রেডি করে রেখেছি সেগুলো সব কিছু এক এক করে দিতে থাকবো। নতুন পুরাতন সকল বন্ধুদেরই অনেক অনেক ভালোবাসা জানাই, কারণ কি তোমরা সহযোগিতা না করলে আমি এতদূর পৌঁছাতেই পারতাম না। আজকে তোমাদের ভালোবাসার জন্যই আমি আজকে এত বড় একটা প্ল্যাটফর্মে আসতে পেরেছি। তো যাই হোক, তোমাদের ভালোবাসা আমার কাছে অনেক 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 মানে উপকার হয়েছে। এত এত যে তোমরা ভালোবাসো আমাকে, আমার খুব ভালো লাগে। আর তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় আমি বসে থাকি। তো দেখো এখানে আমি কিন্তু মশলা দিয়ে দিলাম। এখানে দিলাম প্রথমে আমি আদা আর তোমার ইয়েটা রসুন, যেটা আমি পিষে রেখেছিলাম, রসুনটাকেও পিষে নিয়েছিলাম। তো যাই হোক, আর তো বাটাবুটির ঝামেলা করিনি, শর্টকাট যেভাবে করা যায় সেভাবে আমি করে ফেলি, বুঝতে পারলে? যেহেতু একা হাতে সবটা সামলাতে হচ্ছে, তার মধ্যে বাড়িতে শাশুড়ি মায়েরও শরীরটা ভালো নেই, একদমই খারাপ, অনেক কোনো কিছু করতে পারছেন না, একদম বলতে গেলে মুখের সামনে সবসময় খাবার টাবার আগেই দিতে হচ্ছে, এইটুকুই। আর নিজের তো কোনো কাজই করতে পারছে না একা একা।
তো দেখো এবার মশলাটা আমি কিন্তু ভালো করে কষে নেবো। আর এখানে লবণ, হলুদ, তারপরে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে তোমার লঙ্কার গুঁড়ো সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে জলের মধ্যে মিশিয়ে নিয়ে দিয়ে আমি এখানে মশলাটা দিয়ে দিলাম। ঠিক আছে, তোমরা ওইভাবে করবে, দেখবে মশলাটাও পুড়ে যাবে না আর রঙটাও সুন্দর হবে। তো ওই জন্য আমি এভাবে করি এখন থেকে। আগে একটু প্রসেসটা আলাদা রকম করতাম, তো যাই হোক ও তো দেখতাম যে মশলাগুলো পুড়ে যায় আর রঙটাও খারাপ হয়ে যায়, দেখতেও বাজে লাগে। যেহেতু লবণ, লঙ্কার গুঁড়ো এগুলো পুড়ে গেলে একটা কালচে কালচে কালার হয়ে যায়। তো যবে থেকে জানলাম তবে থেকে আমি এইভাবেই ব্যবহার করছি মশলাগুলো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে না লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার মশলাটা এদিকে কিন্তু রেডি প্রায় কষানো। এর মধ্যে এবার আলু আর ফুলকপিগুলো দিয়ে দেবো, তারপর সবার লাস্টে আমি ডিমটা দিয়ে দেবো। তো ডিমটা আমি নিজে খাচ্ছি না, আমার একটু শরীরে প্রবলেম আছে, এই জন্য আমি ডিম নিজের জন্য বানাইনি। তো এই জন্য অল্প পরিমাণেরই হচ্ছে করা, মানে এমনি তরকারিটা খাবো, খালি আমি ডিমটা খাবো না। আর সাথে তো বেগুন ভেজেছি, দেখিয়ে দিলাম তোমাদের। এই ছিল আজকের মেনু। কেমন লাগলো আজকের মেনুটা অবশ্যই আমাকে জানাবে, তোমাদের কমেন্টে অপেক্ষায় বসে থাকছি। ঠিক আছে, এবার মশলাগুলো দিয়ে কিন্তু ভালো করে তরকারিটা আমি নেড়ে চেড়ে নিচ্ছি। বানিয়ে সবজি যেগুলো দিলাম সেগুলো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো আমি জলটাও দিয়ে দিলাম। এটা অফ ক্যামেরায় জলটা দেওয়া হয়েছে, সবটা তো তুলে ধরা যায় না। বেশিরভাগ জিনিস যদি সবই তুলতে ধরি তাহলে অনেকটাই বড় হয়ে যায়। সবার লাস্টে আমি ডিমটা ভেজে রেখেছিলাম, তো সেই ডিমটাও আমি দিয়ে দিলাম। তো লবণ হলুদ দিয়েই ভেজে রাখা ছিল ডিমটা। তো দেখো ফাইনালি কিন্তু আমার তরকারি একদম রেডি। এবার আমি সবার লাস্টে একটু খালি ঘি দিয়ে দেবো। গরম মশলা ভেবেছিলাম দেবো, কিন্তু গরম মশলা ঘরে ছিল না, সেই জন্য দেওয়াটা হয়নি। তো যাই হোক, কিছু করার নেই, সব সময় যে সব জিনিস পাশে থাকবে তার কোনো মানে নেই, যা থাকে তাই দিয়ে মেনে নিতে হয়, করেও নিতে হয়। তো দেখো বেশ মাখো মাখো হয়েছে তরকারিটা, খুব বেশি ঝোল টোল হয়নি। এরকমই খেতে আমার ভীষণ ভালো লাগে, হালকা হালকা ঝোল থাকবে আর সবজিতেও ভরা থাকবে। টাটা।